এই যে, আমি কি আপনার ওটা দিয়ে একটু খেলতে পারি?
আমার ওটা নিয়ে খেলার এত শখ কেন তোমার?
না মানে আপনার ওটা তো অনেক বড়, আমার না বড় জিনিস দিয়ে খেলতে ভালো লাগে।
তাই নাকি? তো এর আগে কতজনের ওটা নিয়ে খেলেছো যে বুঝতে পারলে বড় জিনিস দিয়ে খেলতে মজা বেশি লাগে?
এর আগে তো আমি আমার চাচাতো ভাইয়েরটা দিয়ে খেলতাম, কিন্তু ওদেরটা আপনারটার মতো না, ওদেরটা ছোট। এ প্রথম কোনো বড় জিনিস পেয়েছি, দিন না একটু খেলি। ল্যাপটপের সামনে বসে নেহার কথা শুনে রাজ তো রীতিমতো নির্বাক হয়ে যায়। এসব কি বলছে নেহা? এর আগেও সে অন্য কারো জিনিস দিয়ে খেলেছে? একটা স্বামী হয়ে এটা মেনে নেওয়া সত্যি ভীষণ কষ্টকর। রাজ বসা থেকে উঠে দাঁড়িয়ে নেহার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে বলল,
এসব কি বলছো? তোমার চাচাতো ভাইদেরটা নিয়ে খেলেছো মানে?
মানে খেলেছি, বাংলায় তো বললাম, বুঝতে পারেননি?
হ্যাঁ, বুঝতে তো পেরেছি, তবে এটা বুঝতে পারছি না, তোমাদের বাড়িতে তো তোমাদের কোনো রিলেটিভ থাকে না, তবে তোমার চাচাতো ভাই আসলো কোথা থেকে?
আরে ওটা তো আমার আপন চাচাতো ভাই না, আমাদের পাশের বাড়ির ছোট ভাই, ওদেরটা নিয়ে খেলেছি আর কি।
ছি নেহা ছি, তুমি পাশের বাড়ির ছোট ভাইদেরকেও বাদ দাওনি? এতটা নিচে নেমে গেছো একটু খেলার জন্য তুমি ওদেরটা। আমায় বলতে পারতে তো, আমিও তো তোমার বাড়ি থেকে বেশি দূরে থাকতাম না। আমায় বললে কি হতো?
আপনাকে বললে আপনার সাথে আমার বিয়ে হতো না, বাবা তো বলেই দিয়েছেন রিলেশন করে বিয়ে কখনো উনি মানবে না। আচ্ছা আপনি এত কথা বলছেন কেন? দাঁড়িয়েই তো আছেন, দিন না বড় জিনিসটা একটু খেলি। নেহার কথা শেষ হতেই রাজ একটু হেসে ফেলল। আসলে নেহা হলো গেম পাগলি মেয়ে, সারা দিন গেম খেলতে পারে, একটুও বিরক্ত হয় না সে। যার ফোন পাবে সামনে তার ফোন দিয়েই গেম খেলা শুরু করে দেয় নেহা। নেহার বয়স কিন্তু কম না, অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে সে। তারপর পারিবারিকভাবে নেহা আর রাজের বিয়ে হয়। নেহাকে রাজ আগে থেকেই চিনত, তবে নেহার সাথে তার তেমন কোনো কথা হতো না বিয়ের আগে। বিয়ের পর একটু একটু করে তাদের দুজনের মধ্যে ভালোবাসা শুরু হয়। আর ভালোবাসা শুরু হতেই রাজ বুঝতে পারল যে তার স্ত্রী একটা গেম পাগলি মেয়ে। রাজ দেখেছে অনেক স্ত্রী আছে আদর পাগলি, সারাদিন আদর আদর করে, কিন্তু এই প্রথম রাজ দেখতে পেল তার নিজের ঘরেই আছে আস্ত একটা গেম পাগলি। রাজ নিজের পকেট থেকে ফোনটা বের করে নেহাকে দিয়ে দিল। নেহা ফোনটা হাতে পেয়ে যেন বিশ্ব জয় করে ফেলেছে। দাঁত বের করে খিলখিল করে হাসছে নেহা। রাজ এই মিষ্টি পাগলির হাসি দেখেই ফিদা হয়ে যায়। রাজের হাত থেকে ফোনটা নিয়েই নেহা গেম খেলতে বসে যায় আর রাজ নিজের কাজ করতে থাকে। ঘন্টাখানেক কাজ করার পর নেহা আবারও রাজের কাছে এসে ন্যাকা কান্না করতে লাগলো। নেহা রাজকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হুম, আপনি এত পচা কেন? একটা চার্জ ছাড়া ফোন আমার হাতে দিয়েছেন। আপনি জানেন আমি গেম খেলতে ভালোবাসি, তারপরও কেন ফোনটা ফুল চার্জ করেননি?
উফ নেহা সোনা, কান্না করে না, যাও ফোনটা চার্জে দিয়ে দাও, আমি কাজ করছি এখন, পরে কথা বলি।
আপনার কাজ বেশি জরুরি নাকি আমি আপনার কাছে বেশি জরুরি, কোনটা?
অফকোর্স তুমি আমার কাছে বেশি জরুরি, কিন্তু কেন সোনা, কাজ হয়েছে বলো আমায়?
আমি গেম খেলা শুরু করতেই ফোনটা বন্ধ হয়ে গেছে। আপনি ইচ্ছে করে আমার সাথে এমন করেছেন, তাই না? নেহার কথা শুনে রাজ একটু অবাক হলো, কারণ ফোনটা তো সে ফুল চার্জ করে রেখেছিল, হঠাৎ করে চার্জ শেষ হলো কেমন করে বুঝতে পারল না রাজ। রাজ ঘড়ির দিকে তাকিয়ে দেখলো প্রায় দুই ঘন্টা হয়ে গেছে নেহা গেম খেলেছে, আর এতে করেই চার্জ শেষ হয়েছে। রাজ নেহাকে উদ্দেশ্য করে আদুরে গলায় বলল,
ওরে আমার কলিজাটা, দুই ঘন্টা গেম খেলে এসেছেন আপনি, তাই তো ফোনের চার্জ শেষ হয়েছে। আর এখন আপনার গেম খেলার শখ পূরণ হয়নি?
না হয়নি, আমি সারা দিন গেম খেলতে পারি, আপনি আমার জন্য নতুন ফোন নিয়ে আসবেন কেমন?
বলে বাবালে, তাই নতুন ফোন লাগবে এই প্লে গার্লটার? আচ্ছা নিয়ে আসবো।
রাজের কথা শুনে আচমকাই নেহা রেগে যায়। নেহার চোখ জোড়া রক্তবর্ণ ধারণ করে ফেলে। রাজও একটু অবাক হয় হঠাৎ করে নেহার চোখ এমন লাল হয়ে যাচ্ছে দেখে। রাজ একটু কৌতূহলপূর্ণ কণ্ঠে নেহাকে প্রশ্ন করল,
কি গো, তুমি এমন করে রেগে যাচ্ছ কেন? আমি কি কিছু ভুল বলেছি?
আপনি এইমাত্র কি বললেন?
তেমন কিছু না বললাম তো, ফোন এনে দিব।
না, তার আগে কি বলেছেন?
তার আগে কি বলেছি মনে নেই তো আমার, তুমি বলো তো।
আপনি আমায় প্লে গার্ল বলেছেন?
হ্যাঁ তো কি হয়েছে? তুমি গেম খেলো দেখে বলেছি। কেন, কিছু কি ভুল বলেছি?
রাজের কথা শেষ হবার আগেই নেহা দৌড়ে রাজের কাছে ছুটে চলে আসে। রাজের কাছে এসে নেহা রাজের গলা টিপে ধরে রাগে গজগজ করতে করতে রাজকে উদ্দেশ্য করে ফিসফিসিয়ে বলতে লাগলো, আপনি আমায় বাজে কথা বলেছেন কেন? আমি আপনাকে কোনো বাজে কথা বলেছি কখনো? আপনি কেন আমায় বাজে কথা বললেন?
আরে পাগলি, বাজে কথা কখন বললাম? আমি তো তোমায় মজা করে প্লে গার্ল বলেছি, তুমি এটা সিরিয়াসলি নিচ্ছ কেন?
এটা মজার কথা? আপনি ইচ্ছে করে আমায় ছোট করেছেন, আপনাকে আমি খুন করে দিব এখন। নেহা কথাটা বলতেই রাজের গলা চাপতে লাগলো। রাজ নেহাকে বারবার করে বলছে নিজের গলা ছেড়ে দিতে, কারণ রাজের ভীষণ লাগছে, কিন্তু কে শোনে কার কথা। রাজ নেহার রাগে ফুলে থাকা গালের দিকে দৃষ্টিপাত করলো। রাজ দেখতে পেল নেহার গালজোড়া একদম টমেটোর মতো লাল হয়ে আছে। রাজ মুচকি হাসি দিয়ে নেহাকে আলতো করে ধাক্কা দিয়ে বিছানায় শুইয়ে দিল আর নিজে নেহার উপর উঠে বসলো। নেহার হাত জোড়া রাজের হাতে। নেহা রাগী কণ্ঠে রাজকে উদ্দেশ্য করে বলছে, আপনি আমায় এমন করে শুইয়ে দিলেন কেন? কি ভেবেছেন আমি আপনার সাথে পেরে উঠবো না? আমি সেলফ ডিফেন্স করতে জানি। হ্যাঁ।
তাই শোনা, আরও দেখি সেলফ ডিফেন্স, আমিও দেখি আমার বউয়ের কত শক্তি আছে।
উফ, বজ্জাত ফাজিল বদমাশ লোক একটা, আমার হাতে লাগছে। আহ, ছেড়ে দিন আমার হাত।
বুঝলে তো আমার সাথে পাঙ্গা নিলে কি হয়? এখন শোনো, আমি তোমার ছাড়তে পারি একটা শর্তে, যদি তুমি রাজি থাকো তো।
কি শর্ত বলুন আমায়, আমি আপনার সব শর্তে রাজি।
বেশি কিছু না, আমায় আদর করে ওই গোলাপি ঠোঁট জোড়ার আদর দিতে হবে। আমি ওই ঠোঁটের পরশ পেতে চাই।
না, দিব না আমি। আপনি আমায় প্লে গার্ল বলেছেন, আপনাকে আমি কিছুই দিব না। হুম।
ওকে, তাহলে আমি এমন করে ধরে রাখি, দেখি তুমি কেমন করে ছাড়া পাও।
আহ, আমি কিন্তু এখন চিৎকার করে বাড়ির সবাইকে ডাক দিব বলে দিচ্ছি।
ও তাই? চেষ্টা করে দেখো, আমি তোমায় সেই সুযোগ তো দিবই না সোনা।
রাজ কথাটা বলতেই নেহার ঠোঁট জোড়ার দিকে এগিয়ে এলো। নেহা রাজের হাত থেকে নিজেকে ছাড়ানোর জন্য চেষ্টা করতে লাগলো, কিন্তু রাজের সাথে পেরে উঠছে না নেহা। রাজ একটু একটু করে নেহার ঠোঁটের খুব কাছে চলে আসে। নেহা রাজকে জব্দ করার জন্য চিৎকার করবে, ঠিক এমন সময় দুম করে রাজ নিজের ঠোঁটজোড়া দিয়ে নেহার ঠোঁটজোড়া আঁকড়ে ধরল। রাজের ঠোঁটের মলিন ছোঁয়া পেতেই নেহার সারা শরীর কেমন যেন নিস্তেজ হয়ে পড়ল। নেহা পরম আবেশে নিজের চোখ বন্ধ করে নিল। রাজ মনের খুশি মতো নেহার ঠোঁটে নিজের ভালোবাসার আদর এঁকে দিতে লাগলো। নেহাকে নিস্তেজ দেখে রাজ আরও গভীরে চুমু দিতে লাগলো। রাজের প্রত্যেকটা স্পর্শে নেহা নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। রাজ চুমু খেতে খেতে নেহার হাত জোড়া আলতো করে ছেড়ে দিল। রাজের হাত থেকে ছাড়া পেতেই নেহা রাজের পিঠে হাত রেখে সমান তালে রাজের সাথে রেসপন্স করতে লাগলো। রাজ উন্মাদ পাগলের মতো নিজের স্ত্রীকে আদর করতে লাগলো। প্রথমে ঠোঁটে, তারপর গলায়, ঘাড়ে, সব স্থানে রাজ চুমুতে চুমুতে ভরিয়ে দিতে লাগলো। রাজের চুমু পেতেই নেহার শরীর মুচড়ে উঠল। এক অদ্ভুত শিহরণ খেলে গেল নেহার সমস্ত শরীর জুড়ে। রাজ নেহার এমন কম্পিত আচরণ দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারল না। নেহার নাভির উপর থেকে শাড়ির আঁচলটা সরিয়ে দিয়ে নেহার নাভিতে চুমু খেতে লাগলো। নেহা রাজের চুমু পেতেই মৃদু চিৎকার দিয়ে উঠল। নেহা রাজকে উদ্দেশ্য করে নরম কণ্ঠে বলল, উফ, কি করছো? দিনে দুপুরে এসব করতে লজ্জা করছে না তোমার?
হুম, করছে না। আমি আমার স্ত্রীকে যখন ইচ্ছা তখন আদর করব, এতে কার কি? হুম।
হুম, কারোর কিছু না, তবে আমার অনেক কিছু। সকালবেলাও গোসল করেছি, এখন আর করতে পারবো না। আবার কাল করিও প্লিজ।
না সোনা, আমার এই পবিত্র হৃদয় যে আজ আর কোনো বারণ শুনতে চায় না, আজ শুধু পূর্ণতা চাই। আর সকালে গোসল করতে কে বলেছে তোমায়? জানো না তোমার স্বামী সেই রোমান্টিক, তাই একদম গোসল করা যাবে না।
রোমান্টিক না ছাই, সারাদিন শুধু দুষ্টুমি। এখন আমার মুড নেই, ছাড়ো তো এখন।
ছাড়বো তো সোনা, আর তোমার ইচ্ছে বলো, মুড বলো, সব আমি এনে দিব, তুমি চিন্তা করো না। আগে আদর খেতে দাও।
এই না রাজ, দরজা বন্ধ করো, কেউ এসে যাবে। নেহা কথা শেষ করতে পারল না, তার আগেই রাজ নেহার শাড়িটা মাটিতে ফেলে দিয়ে আদর করতে লাগলো। আসলে এই হয়েছে একটা অ্যানালজিক্যাল ব্যাপার। মেয়েদের যদি মঙ্গল গ্রহে নিয়ে গিয়েও কিস করা হয়, তবুও তারা একটা কথা মাস্ট বলবে, প্লিজ ছাড়ো, কেউ এসে যাবে। কথা কিন্তু মিথ্যা না। দেখুন না, রাজ তো দরজা বন্ধ করেছে, তবুও নেহা বলছে কেউ এসে যাবে। কি সাংঘাতিক ব্যাপার। রাজ তো নেহার এইসব কথা আগে থেকেই জানে, তাই আর নেহাকে ছাড়লো না। টানা দুই ঘন্টা আদর করে একদম ক্লান্ত হয়ে নেহার বুকের উপর গুটিয়ে পড়ল। নেহা রাজের চুলে হাত বুলিয়ে দিয়ে রাজকে উদ্দেশ্য করে মুচকি হেসে বলতে লাগলো, কি ব্যাপার জনাব, আপনার আদর পর্ব কি শেষ হয়েছে?
হ্যাঁ, আপাতত শেষ। কিন্তু কেন, তোমার কি আবার আদর চাই?
একদম না, আমার আপনার মতো সারা দিন আদর পায় না। উফ, কি অবস্থা করেছেন দেখেছেন?
দেখবো কি করে, আদর শেষ হতেই তো শাড়ি টেনে নাও, দেখার সুযোগ কোথায়?
ছি ছি, আপনার কথা শুনলে আমার মাথা ঘুরতে থাকে বাবা, কি নির্লজ্জ লোক আপনি, ছি।
নিজের স্ত্রীকে এসব বলবো না তো কি পাশের বাড়ির ভাবিদেরকেই বলবো?
চুপ, একদম মুখ সেলাই করে দিব। সারাদিন আজে বাজে কথা। এই বাজে কথা না বললে কি আপনার পেটের ভাত হজম হয় না? আপনি শুধু আমায় আদর করবেন, আমায় ভালোবাসা দিবেন, আর কারোর দিকে চোখ তুলে তাকালে একদম চোখ তুলে ফেলবো।
সেটাই তো বলছি, তবে বলতে তো দিচ্ছ না তুমি।
হয়েছে, আমার ভুল হয়েছে, এখন ছাড়ো আমায়, একটু ফ্রেশ হয়ে নেই, তুমিও ফ্রেশ হয়ে নাও, তারপর খাবার খেতে আসো।
জি।
রাজ কথাটা শেষ করতেই নেহা নিজের শাড়ি ঠিক করে ফ্রেশ হতে চলে যায়। রাজ বিছানায় শুয়ে থাকে আর নেহার কথা ভাবতে থাকে। এই মেয়েকে যত ভালোবাসা দেওয়া হয় রাজের তত মনে হয় কম দেওয়া হচ্ছে। ভালোবাসা বুঝি এমনই হয়, প্রিয়জনের প্রতি যত ভালোবাসা দেখানো হোক না কেন কম মনে হয়, আরো বেশি ভালোবাসা দিতে ইচ্ছে করে। এটাই সত্যিকারের ভালোবাসা। রাজও ফ্রেশ হয়ে খাবার টেবিলে এসে বসলো। খাবার টেবিলে বসতেই রাজ দেখতে পেল বাড়ির সবাই খাবার খেয়ে নিয়েছে, এখন শুধু রাজ, নেহা আর ভাবি বাকি আছে। ভাবি আর রাজ খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে আর নেহা সবাইকে খাবার বেড়ে দিচ্ছে। ভাবি রাজকে উদ্দেশ্য করে মুচকি হেসে বলতে লাগলো, রাজ, তুমি এত ফাজিল কবে থেকে হলে? সারাদিন শুধু বউ আর বউ, বউ ছাড়া কিছু বোঝো না, তাই না?
আরে তেমন কিছু না ভাবি, আসলে এমন লক্ষ্মী বউ তো আর সবার ঘরে থাকে না। তাছাড়া আমার মনের মধ্যে ভালোবাসা বেশি, তাই সব ভালোবাসা একজনকে দিতে গিয়ে একটু বেশি সময় লাগে, এই আর কি।
তাই নাকি? তো খুশির খবর কবে পাবো?
আরে ভাবি তুমি কি গো, তোমার দেওরের প্রতি ভরসা নেই? বেশি সময় দিব না, এই এলো বলে।
রাজ কথাটা বলতেই নেহা লজ্জায় লাল হয়ে গেল। নেহা রাজের পাশ থেকে সরে গিয়ে সোজা রান্নাঘরে চলে যায়। রাজের কথা শুনে ভাবি হাসতে লাগলো। ভালোবাসা দুটি মানুষকে একে অন্যের করে দেয়। ভালোবাসা পারে না এমন কোনো কাজ নেই। কাউকে মন থেকে ভালোবাসার পরিবর্তে মন থেকে ভালোবাসাই পাওয়া যায়। পরকীয়া শুরু হয় দুজনের মনের অমিল থেকে, আর ভালোবাসার অবসান হয় এই অবহেলা থেকে। তাই আমাদের উচিত একজনকে হাজারভাবে ভালোবাসা, কারণ ভালোবাসা সত্যি সুন্দর। নেহা ও রাজকে নিজের থেকেও বেশি ভালোবাসে। আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় এমন ভালোবাসায় সুখে থাকতে পারে।